জীবন চলার পথে ছোট বড় ধনী দরিদ্র আমাদের সবারই কিন্তু জীবনে একটাই প্রত্যাশা, একটু শান্তি, একটু সুখে জীবনযাপন করা। আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে কর্ম প্রচেষ্টা চালাই শুধু জীবনে একটু শান্তিতে সুখে থাকার জন্য। আমরা তো সবাই জীবন চলার পথে সবাই যে যার যার অবস্থান থেকে কঠোর পরিশ্রম করে যাচ্ছি, হার্ড ওয়ার্ক করে যাচ্ছি, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে পরিশ্রম করে যাচ্ছি, হার্ড ওয়ার্ক করে যাচ্ছি, সবাই সফলতা চায়, সবাই একটু শান্তি আর সুখ চায়। কিন্তু এই জীবনে শান্তি এবং সুখ অর্জনের পথে এমন কিছু ইম্পর্টেন্ট কথা রয়েছে, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে যা জানাটা সবার দরকার। তো আজ আমি সেই কথাগুলোই শেয়ার করতে যাচ্ছি। তো জীবনে সুখে এবং শান্তিতে থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস জানা দরকার। জীবনে সুখী হওয়ার জন্য নাম্বার ওয়ান টিপস হচ্ছে, আপনি দু চোখকে বলুন যা দেখেছ তা ভুলে যাও। দু কানকে বলুন তুমি যা শুনেছ তাও ভুলে যাও। আপনার মুখকে বলুন তুমি সবসময় চুপচাপ থাকো। বুকের গাঙ্গে জোয়ার এসে ভেসে যাক দুকুল, তবুও তুমি থাকো চুপ। বাস, সুখী হতে আর বেশি কিছুর প্রয়োজন নেই। ব্যক্তিগতভাবে দেখা, শোনা এবং বলা এগুলো খুবই সংযত করুন। নাম্বার টু হচ্ছে, জীবনে যা কিছুই হোক না কেন, যা কিছুই ঘটুক না কেন, কখনো হাসতে ভুলে যাবেন না। কেননা হাসির মধ্যেই রয়েছে জীবনী শক্তি। হাসির মধ্যেই আপনি ফিরে পাবেন অফুরন্ত মনোবল। হুম, যা কিছুই হোক জীবনে হাসতে ভুলে যাবেন না। নাম্বার থ্রি হচ্ছে, আপনি জীবনে শান্তি চান তো নিজেকে এমনভাবে কাজে ব্যস্ত করে দিন যেন কারোর সাথে দুটা শব্দ কথা বলার সময় এবং সুযোগ আপনি না পান। দেখবেন ধীরে ধীরে আপনার চারিপাশ খালি হয়ে যাচ্ছে, কেউ আপনাকে বিরক্ত করবে না আর। আপনার মাঝে একটা জগৎ খুঁজে পাবেন, কাজের জগৎ। সেখানে শয়তানও আপনাকে বিরক্ত করতে পারবে না। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কাণ্ড কারখানা। আপনি নিজে নিজের মাঝে কাজের এমন একটা জগৎ সৃষ্টি করবেন যেখানে আপনি সব সময় এমনভাবে ব্যস্ত থাকবেন যে কাউকে দুদণ্ড সময় দেওয়ার সময় আপনার হাতে থাকবে না। দেখবেন শয়তানও আপনাকে আর প্ররোচিত করার সুযোগ পাবে না, শয়তানও আপনাকে ধোঁকা দেওয়ার চান্স পাবে না। আপনি এমনিতেই মানসিক শান্তিতে থাকতে পারবেন ইনশাল্লাহ। নাম্বার ফোর হচ্ছে, আপনার মনের ব্যথাগুলা, মনের কষ্টগুলা কোনো মানুষকে সহজেই বলতে যাবেন না। কাউকে বলবেন তো হয়তো সমবেদনার ছলে, লৌকিকতার ছলে আপনার সামনে দুফোঁটা চোখের জল উপহার দিবে, আড়ালে গিয়ে আপনাকে তীব্র নিন্দা আর উপহাস করবে। সো মনের দুঃখ কষ্টগুলো একমাত্র পাকে পরওয়ারদিগারের কাছে ছাড়া আর কারো কাছে প্রকাশ করবেন না। মনে রাখবেন, এই জাহানে বলেন, ওই জাহানে বলেন, ইহকালে বলেন, পরকালে বলেন, একক আল্লাহ পাক ছাড়া কেউ কারোর জন্য নয়। মনের দুঃখ কষ্ট সবগুলা আল্লাহ পাকের কাছে নিবেদন করুন, ইনশাআল্লাহ একদিন আপনি সকল মানসিক অশান্তি থেকে, দুঃখ কষ্ট থেকে আল্লাহ পাকের রহমতে পরিত্রাণ পাবেন।